বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি যে আমল আপনাদের জন্য নিয়ে এসেছি, এখানে মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের অনেক বড় একটি পবিত্র নাম রয়েছে। আল্লাহ তাআলার বান্দা অনেক বেশি দুঃখ কষ্টের জীবনযাপন করছে এবং তার কোনো দোয়া কবুল হচ্ছে না, তাই তিনি নিজেকে দুর্ভাগা মনে করেন। মহান আল্লাহ তাআলা শুক্রবার তাদের জন্য আজকের এই আমল করার কারণে মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের পক্ষ থেকে মহান আল্লাহ তাআলার বান্দার উপরে অনেক বেশি ধন সম্পদ বর্ষিত হবে এবং সেটা সে কোনোদিন ধারণাও করতে পারেনি। ভিডিওটি শুরু করার আগে আসুন একটু প্রার্থনা করি। হে আল্লাহ, আমাদের সকলকে হালাল রিজিক দান করুন। যারা হালাল রিজিক পেতে চান সকলেই কমেন্টে লিখুন আমিন এবং ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিন ও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই ভিডিও লাইক টার্গেট দশ হাজার, তাই সকলেই এই ভিডিওটিকে লাইক দিয়ে দিন। তো চলুন শুরু করি। বন্ধুরা, এই আমলটি করার কারণে এমন এমন উৎস থেকে আপনার জন্য ধন সম্পদ আসবে যে আপনি কোনোদিন কল্পনাও করতে পারেননি। আপনার অবস্থা যত খারাপ থাকুক না কেন, এই আমল করার কারণে অবশ্যই অবশ্যই আপনার অবস্থার পরিবর্তন আসবে, কেননা এই আমলটি অনেক বেশি পাওয়ারফুল। আমি আজকে আপনাদেরকে যে আমলটির কথা বলবো, এই আমলটি অনেক ছোট এবং অনেক সহজ একটি আমল, তাই আপনারা অবশ্যই আমলটি করবেন এবং এই আমলটি দ্বারা আপনি এমন এমন উৎস থেকে উপকার পাবেন যা হয়তো আপনি আপনার জীবনে কখনো ধারণা করতে পারেননি। এই আমলের কারণে আপনার যত সমস্যা রয়েছে, যে যে জিনিসগুলোর অপূর্ণতা রয়েছে, সব কিছুই পূর্ণতা হয়ে যাবে এবং আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে। এমনভাবে আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে যে সেটা আপনি বুঝতেও পারবেন না। আপনি যদি ঋণের মধ্যে থাকেন, আপনার ঋণ কিভাবে পরিশোধ হয়ে যাবে তা আপনি নিজেও বুঝতে পারবেন না। আপনি যে কোনো সমস্যার মধ্যে থাকুন না কেন, আপনার সমস্যা এমনভাবে দূর হয়ে যাবে যে আপনি কোনোদিন ধারণা করতে পারেননি। এই আমলটি করলে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনার সব রকম সমস্যা দূর হয়ে যাবে এবং অবশ্যই অবশ্যই আপনার রিজিকে এত বরকত চলে আসবে যেটা আপনি হয়তোবা কোনোদিন ধারণা করতে পারেননি এবং কোনোদিন চিন্তাও করতে পারেননি কোন উৎস থেকে রিজিক পেলেন। আমার প্রিয় ভাইয়েরা, মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন তার বান্দাদেরকে অনেক ভালোবাসেন, কেননা মহান আল্লাহ তাআলা তাদেরকে তার নিজ কুদরতে বানিয়েছেন। তাই তিনি কখনোই আমাদেরকে চাইবেন না জাহান্নামে পাঠাতেন। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের জন্য যা যা হুকুম করেছেন আমাদেরকে তা অবশ্যই পালন করতে হবে। আপনি প্রতিদিন একবার চোখ বন্ধ করে ভেবে দেখবেন আজকে আপনি কোন কোন গুনাহ করেছেন। এখানে যদি আপনার গুনার পরিমাণ বেশি থাকে তাহলে আপনার উচিত আপনার সমস্ত কিছুর পরিবর্তন করা। আর আপনি যখন নিজের চোখ বন্ধ করে গুনাহগুলো মনে করবেন, তখন ধীরে ধীরে দিনের পর দিন আপনার গুনাহগুলো কমে আসবে। একজন মানুষ যখন আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের নিকট চলে যায়, তখন মহান আল্লাহ রাব্বুল আলামিন সেই মানুষটির সমস্ত গুনাহসমূহকে দূর করে দেয়, অলৌকিকভাবে ওনাকে রিজিক দান করেন।
বন্ধুরা, আমরা মানুষ মাঝে মাঝে আমরা নিজেদেরকে নিজেরাই কষ্ট দিয়ে থাকি, সেটা কখনো ঠিক নয়। আপনি আরেকটি বিষয় লক্ষ্য করবেন, আমরা যতই গুনাহ করি না কেন মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের রিজিক কখনোই বন্ধ করে দেন না, কখনোই আমাদের কাছ থেকে কথা বলার শক্তি ছিনিয়ে নেন না। তাই একটিবার চিন্তা করে দেখুন, আপনি আপনার কোন বিষয়টি নিয়ে অহংকার করছেন। একজন মানুষের অহংকার করার জন্য কিছুই নেই, কেননা মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন যদি না চান আমরা ছোট্ট একটি দানাও আমাদের মুখে নিতে পারব না। আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনারা কি কখনো ভেবে দেখেছেন একটি পাখি সকালবেলা খালি পেটে বাসা থেকে বের হয়, কিন্তু সন্ধ্যায় সে যখন বাসায় ফেরে তখন সে ভরা পেটে বাসায় ফিরে। একটা পাখির কি আর কোনো আয়ের উৎস আছে? নিশ্চয় নেই। তারপরেও মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন এই পৃথিবীর প্রতিটি প্রাণীকে একবেলা অনাহারে রাখেন না। আরেকটি পাখি যখন সকালবেলা বের হয় তখন সে এতটুকুই চিন্তা করে বের হয় যে নিশ্চয়ই মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রিজিকের ব্যবস্থা করে দেবেন। আপনাকে শুধুমাত্র চেষ্টা করতে হবে। আর ঠিক তাই পৃথিবীর প্রতিটি মানুষের উচিত নিজেকে সবসময় মহান আল্লাহ তাআলার দরবারে দুই হাত তুলে রিজিকের প্রার্থনা করা এবং পারলে তার রিজিক থেকে একটু মহান আল্লাহ তাআলার সৃষ্টি অন্যান্য মাখলুকদের খাওয়ানো। তো চলুন বন্ধুরা, আমি আপনাদেরকে জানাই মহান আল্লাহ তাআলার নামের বরকতে আপনি অসীম রিজিক পেতে পারেন। আমি আপনাদেরকে এখন যে আমলটির কথা বলবো সেই আমলটি বিশ্বাসের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে করলে নিশ্চয়ই আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। আমি এখন আপনাদেরকে আল্লাহ তাআলার পবিত্র নাম সেটি বলবো। এই নামটি সবসময় আপনারা পাঠ করবেন। উঠতে বসতে সুযোগ যখন হবে তখন মহান আল্লাহ রাব্বুল আলামিনের এই নামটি পাঠ করবেন। এই নামটি আপনারা যতক্ষণ বলবেন ততক্ষণ আল্লাহ তাআলা আপনার কাছে এতই ধন সম্পদ পাঠাবে আপনি কোনোদিন ধারণা করতে পারবেন না। আপনাদেরকে মহান আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, তাই আপনারা উঠতে বসতে মহান আল্লাহ তাআলার পবিত্র নামটি পাঠ করবেন। আর মহান আল্লাহ তাআলার পবিত্র নামটি হচ্ছে ইয়াগানিয়ু। ইয়াগানিয়ু এই নামটি আপনারা উঠতে বসতে সবসময় পাঠ করবেন। যখনই আপনি সুযোগ পাবেন তখন পাঠ করবেন। তাহলে দেখবেন এমনভাবে আপনার কাছে রিজিক চলে আসবে যে আপনি কখনো চিন্তাও করতে পারেননি। কেননা মহান আল্লাহ তাআলার এই পবিত্র নাম রিজিকের জন্য অনেক বিশেষ। মহান আল্লাহ তাআলার এই নামটি অনেক বড় ফজিলত রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আমল। আপনাদের বেশি কিছু করতে হবে না, শুধুমাত্র যখনই সময় পাবেন তখনই আল্লাহ পাক রাব্বুল আলামিনের এই পবিত্র নামটি পাঠ করবেন, তাহলেই হবে। এটি করে আপনাদের সকল ধরনের সমস্যা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা হালাল রিজিক পেয়ে যাবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাদের জন্য হালাল ধন সম্পদের ব্যবস্থা করে দেবেন। আসুন বন্ধুরা, আমরা দোয়া করে নিই। এর আগে আপনারা সকলেই আপনাদের বন্ধুদের সাথে এই ভিডিওটি শেয়ার করে দিন, এর থেকে অনেক মানুষ উপকৃত হবেন। তো চলুন বন্ধুরা, দোয়া করে নিই। এর আগে আসুন একবার দুরূদ শরীফ পাঠ করে নিই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যারা এই ভিডিওটি দেখছেন তাদের মনের সকল আশা আল্লাহ তাআলা পূরণ করুন।
আল্লাহ তাআলা তাদের সফলতা দান করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে নেক রাস্তায় চলার তৌফিক দান করুন, গুনাহ থেকে রক্ষা করুন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। আমিন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওর বিষয়ে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ।